আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের থেকে দীর্ঘ একটি বছর চলে গেল। নতুন বছর শুরু হবে আগামীকাল থেকে ইনশাল্লাহ। তো এই নতুন বছরের প্রথম রাত্রি উদযাপন করতে গিয়ে আমরা এমন কোনো কাজ করব না যে কাজের মাধ্যমে কোনো পশু পাখির মৃত্যু হয়। ফানুসও উড়াবো না, কেননা গত বছর উমায়ের কথা তো অনেকেরই মনে আছে বা আপনাদের মনে থাকার কথা। একটা ফানুস উমায়ের যে ছোট্ট উমায়ের জীবনটা কেড়ে নিল। আমরা এগুলো থেকে বিরত থাকি। যেহেতু একটি বছর চলে গেছে, এই 2024 সালে আমরা কত আপন মানুষ হারিয়েছি, তাদের জন্য দোয়া করি আল্লাহ তাদের কবরগুলা জান্নাতবাসী করুক। আবার আমরা 24 সালে গত বছর আমরা কত গুনাহ করছি, এই গুনার জন্য আল্লাহর কাছে আমরা তওবা করতে পারি, এই রাত্রিতে আমরা ক্ষমা চাইতে পারি। তো এমন কোনো কাজ আমরা না করি। আর এগুলো অবশ্যই বিজাতিদের বৈশিষ্ট্য, আমরা এগুলো না করি, এগুলো থেকে বিরত থাকি। আর আমাদের মাদ্রাসার যে নামটা ছিল, নামটা মানে মুছে গেছে, মুছে গেছে বলতে স্পষ্ট দেখা যায় না। তো আমরা নতুন করে সুন্দর করে আবার নাম লিখতেছি। তো গত পরশু দিন থেকে নাম লেখা শুরু হয়েছে, আরও 2 দিন লাগবে সম্ভবত। ওই যেই কালারটা আছে কালো, কালোর উপরে সাদা আপনার আরেকটা দিব রং, এটা মানে আশা করি অনেক সুন্দর দেখা যাবে। এরপরে আমাদের যে উপরের দুইতলা যে রং শুরু হয়েছিল, তো ওই রুমটা রং মোটামুটি কমপ্লিট। এখন আমাদের রুম আপনার পরিষ্কার করবে, আমাদের রুমের যা যা কিছু আছে সবগুলা নিচে নামায় নিয়ে আসবো। আর আমরা এতদিন নিচে শুইছি বাচ্চাদেরকে নিয়ে, তো মানে অনেক গাদাগাদি করে শুইছি, নিচের রুমটা একটু ছোট ছোট। এখন আমরা আজকে রাত্রে থেকে আমরা উপরে শুব। তো আমরা এই যে 25 সালের প্রথম দিন উদযাপন করতে গিয়ে এমন কোনো কাজ করব না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমার মাথার ঢুকে।
জিজ্ঞেস লাগে ব্যবসা বাণিজ্য ভালো না, আর খায় চলে কি সুন্দর মতন।
হুম।
ওটা কেমনে কি কিছুই বুঝি না।
বাংলাদেশের দপ্তরই ছাড়ছেন না, হাই স্কুলের দপ্তরই আছে তো।
ওতে।
হ্যাঁ।